আমি একটা প্রোগ্রামে আছি, পরে পরে বলতেছেন, প্রোগ্রামে বসে গেছি।
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا فريق له ولا وزير له ولا نذير له ولا مشير له ولا معين له ولا قبل له ولا بعد له ولا أول له ولا آخر له. وأشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وشفيعنا وشفاء صدورنا وقرتنا وقرة عيوننا وأعلانا وأولانا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا نساء النبي لستن كأحد من النساء، إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلنا قولا معروفا. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير المتاع الدنيا المرأة الصالحة. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটু মহব্বতে ওয়া আলা আলি সাইয়্যিদিনা, আরো মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নূর নবীজির পসিনা মুবারক মেশক হইতে চমৎকার, সাহাবীরা আতর ভেবে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির শান উঁচু করলেন মহান আল্লাহ রব্বানা ওয়া রাফা'না লাকা যিকরাক, কোরআন পাকের ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াজ যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল, সবাই জুড়ে বলেন রব্বিল আলামিন। দারুল উলুম আশরাফিয়া মাদ্রাসা কালাপানি মাদ্রাসার কার্যকরী কমিটির উদ্যোগে মাদ্রাসার উন্নতিকল্পে আয়োজিত মাহফিলের সভাপতির আসনকে অলঙ্কৃত করে যিনি বসে আছেন স্বনামধন্য মুআজ্জাজ হযরত সভাপতি সাহেব দামাত বারকাতুহুম, মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, মুবাল্লিগিন আযজাম, দিনদার ইমানদার মুসলমান ভাইরা, দিক ও বেদিক থেকে ছুটে আসা তৌহিদি জনতা, শিক্ষিত যুবক বন্ধুরা, শিক্ষিত ভাইরা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইরা, পর্দার আড়ালে বসে থাকা আমার স্নেহময়ী শ্রদ্ধেয়া মা ও বোনেরা, ছোট্ট বন্ধু, ছোট্ট মনিরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ। একবারে স্বতঃস্ফূর্ত ভাবে কলিজার সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে জীবনের সবটুকুন শ্রদ্ধা নিবেদন করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান আওয়াজ দিয়ে এক যুগে সমস্বরে সবাই বলি আলহামদুলিল্লাহ। দেখেন তো আওয়াজ কোথায় ছিল? তো আওয়াজ, ওয়াজটা আওয়াজ থেকে বের করা হয়েছে। ওয়াজ আওয়াজ দেন, আওয়াজ দিতেছি।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দরবারে মদিনাতুল মুনাওয়ারায় রওজা মুবারকে জীবনের সবটুকুন শ্রদ্ধা নিবেদন করে জীবনের শেষবারের মতো কিয়ামতে একমাত্র নাজাতের জরিয়া মনে করে নবীজির শানে দরুদ ও সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি একটা প্রোগ্রামে আছি, পরে পরে বলতেছেন, প্রোগ্রামে বসে গেছি।
তো নবীজির শানে আবার দরুদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বোঝা যাইতেছে? আলহামদুলিল্লাহ। কোন দিকে এদিক ওদিক তাকানো যাবে না। পিছনে যারা দাঁড়ায় আছেন, এটা গানের প্যান্ডেল না ভাই,
কি গানের প্যান্ডেল নাকি?
এটা হেদায়েতের মাহফিল। এইখানে বসলে হেদায়েত নসিব করে দেবেন আল্লাহ। বসে পড়েন, জুতো স্যান্ডেল যার যা আছে। আচ্ছা, রাস্তায় 1700 টাকা পাওয়া গেছে। তো যিনি মালিক হন তার 1700 টাকা পাওয়া মানে হারিয়ে গেছে, আপনাকে এখানে যোগাযোগ করতে বলা হলো, টাকাটা এখানে জমা আছে। আমার দুলাভাইয়ের কাছে টাকাটা, উনি আমার দুলাভাই হয়। তো যাই হোক, এটা গানের প্যান্ডেল না, এটা হলো ওয়াজ মাহফিল, কোরআন ও হাদিসের আলোচনা হবে। এখানে আল্লাহ ও আল্লাহ রসুলের মিরাজ বন্টন করা হবে নাকি? এখানে আল্লাহ রসুল, আল্লাহ এবং আল্লাহ রসুলের সম্পত্তি ভাগ করা হবে, বাটোয়ারা করা হবে। আচ্ছা বলেন তো, আপনারা সম্পত্তির ভাগ বাটোয়ারার কথা কইলে কিভাবে যাবেন? কথা কয় না, যাবে কি না? যাবেন। তাহলে এইখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের সম্পত্তি মানে মিরাজ বন্টন করা হচ্ছে, অথচ মানুষ এখানে এসে দাঁড়িয়ে থাকে। বসেন, যেখানে এটা একটা আদব। ধর্মীয় মাহফিলে, ধর্মীয় জলসাগুলোতে আদবের সাথে ওযু দিয়ে টুপিটা মাথায় পরিয়ে বাস এক জায়গায় আপনি বসে পড়েন, সামনের দিকে বসেন, পিছনে না, সামনের দিকে বসেন। আল্লাহ পাকের খাস রহমত সকিনা নাজিল হয়ে যাবে। সবাই জোরে বলে আমিন। একটু মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা মোহাব্বত, লা ইলাহা আরো জোরে লা ইলাহা, সবাই বলে লা ইলাহা। মাওলা পাকের কি খেলা, কেউ বুঝে কেউ বুঝে না। মাওলা পাকের কি খেলা, কেউ বুঝে কেউ বুঝে না। মাছের পেটে বসেছিলেন, মাছের পেটে বসেছিলেন ইউনুস নবী, নবী আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা পরে লা ইলাহা। মাওলা পাকের কি খেলা, বাজলো রে ডঙ্কা কারবালা। মাওলা পাকের কি খেলা, বাজলো ডঙ্কা কারবালা। হাসান শহীদ জহর পানে, হুসাইন শহীদ কারবালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনাকে কষ্ট হইতেছে? কথাগুলো বোঝা যাইতেছে? বাস একদম মনোযোগ, গভীর মনোযোগ, এদিক ওদিক হবেন না। আমি কোনো কিচ্ছা কাহিনী নিয়ে মাহফিলে আসি না। কোরআন হাদিস থেকে আল্লাহ তৌফিক দিলে দুই এক কথা বলবো, নইলে ওয়াজ বন্ধ করে দিয়ে চলে যাবো। আহসানুল কাসাস যদি হয় তাহলে বলবো, নচেত কোনো কিচ্ছা কাহিনী কালুগাজী চাম্পাবতী এগুলো নিয়ে আসেনি। একদম এদিক ওদিক নড়াচড়া করতে পারবেন না, মাথা ঘোরাইতে পারবেন না। একদম আমার দিকে চাতক পাখির মতো চাই থাকুন মনোযোগের সাথে, তাহলে কথাগুলো মনোযোগের সাথে চাই থাকেন আর কথাগুলো শুনতে থাকেন।
এই যে দুটো কান আছে আর অন্তরেও দুটো কান আছে, অন্তরের কান দিয়ে শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে, মানে নবীজির মসজিদের মধ্যে, এটা কোথায়? মদিনাতুল, যেটা বলেন মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারায় নবী পাকের মসজিদের মধ্যে সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত। নবীজি বসে আছেন, কথা বলছিলেন। সাহাবায়ে কেরামরা ওইখানে জলিলুল কদর সাহাবী, আবু বকরের মতো সাহাবী, ওমরের মতো সাহাবী, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এনাদের মতো বড় বড় সাহাবী ওইখানে বসে আছেন। আল্লাহু আকবার বলেন একটু। আল্লাহু আকবারের আওয়াজ এত ঠান্ডা, চিল্লায় বলতে হবে আল্লাহু আকবার। আমার ভাইরা, আওয়াজটা বসা বসা মনে হয়, অনেক দিন থেকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এই যে ডেলি, গতকালকে রাত্রে প্রোগ্রাম করছে ধুবড়িতে, ধর্মশালার 4 নম্বর পাঠ, ওইখানে, ওটাও মাদ্রাসা বানাতের জলসা। গতকালকে আমার বাড়ি থেকে, ভুলে গেছে, আমার বাড়ি থেকে এই অল্প মানে 500 রশি হবে এরকম আর কি দূরত্বের জলসা, হিদায়তি জলসা ছিল। ওর আগের দিন জলসা করছিলাম ধর্মশালাতে। তো যাই হোক, রেগুলার প্রোগ্রাম, আওয়াজটা বসে গেছে, আপনারা বুঝতেছেন তো? তো আমার কথাগুলো বোঝা যায়? বাস বুঝলেই হলো, মানে বলনেওয়ালা যেমন তেমন বুঝনেওয়ালা ডাট, আপনারা বুঝলেই হলো আমি কি বলি কথাগুলো। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবাই কেরামদের বলতেছেন, হাদিসটা ইমাম তিরমিজি জামে তিরমিজির মধ্যে হাদিসটা ঘোষণা করেন, ওয়া ইযা মারারতুম, গভীর মনোযোগ দিবেন। নবীজি বলেন, ওয়া ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াদিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, এই দুনিয়ার জমিনের উপরে তোমরা যখন চলাফেরা করো, ঘোরাফেরা করো, উঠা বসা করো, যাওয়া আসা করো, শহরে যাও, বন্দরে যাও, গ্রামে গঞ্জে যেখানেই যাও না কেন, আমি রসুল বলে দিলাম সাহাবীরা রে, এই দুনিয়ার জমিনে চলাফেরা করার সময় কোথাও যদি আল্লাহর জান্নাত দেখতে পাও, তাহলে ওই জান্নাতে গিয়ে বসে পড়িও, আর ওখান থেকে জান্নাতে ফলমূলগুলো সংগ্রহ করে তোমার পরলৌকিক জীবনের রাস্তাটাকে সঠিক করে নিও। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? সাহাবায়ে কেরাম নবী দুজাহানের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিনে আমরা আল্লাহর জান্নাত কোথায় পাবো গো নবী? আর জান্নাতের ফলগুলো কেমনে সংগ্রহ করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, সাহাবীরা গো, আমার উম্মতেরা শোনো, আল্লাহ যতগুলো জান্নাত দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ যতগুলো জান্নাতের কথা ঘোষণা করেছেন, তার মধ্যে থেকে আমি রাসূল তোমাদেরকে একটা জান্নাতের খুশখবরি দিয়ে গেলাম। মা বাইনা ওয়া বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। সাহাবীরা রে, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ যেটাকে জান্নাত বলে ঘোষণা দিয়েছেন, আমি রসুল ওইটাকে তোমাদের শুনিয়ে দিচ্ছি। মা বাইনা ওয়া বাইতি, আমি রসুলের মেম্বার থেকে শুরু করে নিয়ে আমার আপনার রাসূল মদিনা মসজিদের মধ্যে, মসজিদে নববীর মধ্যে যেই মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন, বক্তব্য দিতেন, ওই মেম্বারের কথা রাসূল বলেন, সাহাবীরা গো, আমার উম্মতেরা শোনো, আমি রসুলের মেম্বার থেকে শুরু করে নিয়ে আমি রসুলের ঘর পর্যন্ত, হুজুরা শরীফ পর্যন্ত, যেই ঘরে রসুলুল্লাহর বিবিগণ বসবাস করতেন ওই ঘর পর্যন্ত একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার নবীর বিবিরা যেই ঘরে বসবাস করেন, রসুলের ঘর, যেই ঘরের মধ্যে আপনার আমার রসুল ঘুমিয়ে আছেন, যেই ঘরের মধ্যে আবু বকর রসুলের পাশে ঘুমিয়ে আছেন, যেই ঘরের মধ্যে আবু বকরের পাশে হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন, আপনার আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমার মেম্বার থেকে শুরু করে ওই যে আমার ঘর পর্যন্ত, এর মাঝখানে যতটুকু জায়গা আছে ওই জায়গাটাকে রিয়াজিল জান্নাহ, তার মানে বেহেশতের বাগান বলা হয়। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই জায়গাটাকেই রিয়াজিল জান্নাহ, বেহেশতের বাগান বলে আল্লাহ ঘোষণা দিয়েছেন। আমি আল্লাহর ঘোষণাটা তোমাদেরকে জানিয়ে দিলাম। দুনিয়ার সব কিয়ামত পর্যন্ত সকল উম্মতদেরকে খেতাব করে রাসূল বললেন, উম্মতেরা গো, আমি রাসূল এটাকে জান্নাত বলে ঘোষণা দিলাম। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? একটু জিকির হোক, আল্লাহ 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 আল্লাহ। আরো জোরে, আরো জোরে আওয়াজ তুলে হোক। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, জোরে আল্লাহ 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 লা ইলাহা, যে নূরের কারণে নাহি জ্বলে ইব্রাহিম, ওরে অবশেষে পাইলেন সেই নূর, অবশেষে হায়রে অবশেষে পাইলেন সেই নূর, পুত্র ইসমাইল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা। আল্লাহর জিকির খারাপ লাগে, কষ্ট হয়, আসুন সামনে চলি। আল্লাহর নবী।